নমস্কার বন্ধুরা, Manu Anu Shorts চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি কোথায় কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, এটা হলো আমাদের পাড়ার পুজো মণ্ডপ, এখনও কাজ চলছে। এরপর আমি একটা অনুষ্ঠান বাড়িতে চলে গেলাম, সেখানে গিয়ে খেতে বসে গেলাম। প্রথমে দিল লাল শাক, সাদা ভাত আর লেবু, তারপর ডাল আলু ভাজা, তারপর চলে আসলো ফুলকপির তরকারি, এরপর চলে আসলো ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরিটা খুব ঝাঁঝালো হয়েছিল। তারপর চলে আসলো দই কাতলা। তো দই কাতলা দিয়ে খেয়ে নিয়েছি। এরপর চলে এসেছে চাটনি, পাঁপড় আর সন্দেশ। তো এটাও খাওয়া হয়ে গেছে। এটা খাওয়ার পর চলে এসেছে শেষ পাতে দই আর রসগোল্লা। তো কোন খাবারের কীরকম টেস্ট আমি সেইভাবে বুঝিনি, কারণ আমি নিজে খাচ্ছিলাম প্লাস মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম, তাই জন্য একমাত্র ভেটকি মাছের পাতুরিটা খুব ঝাঁঝালো হয়েছিল সেটাই বুঝতে পেরেছি। তাই জন্য শেষে আমি রসগোল্লাটা খুব তৃপ্তি করে খেয়েছি। আর এই দেখো এখানে অনু নিজে নিজে পাঁপড় ভাজা খাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি জোয়ান নিয়ে শেষে একদম কসমেটিক্সের দোকানে চলে আসলাম। তো এখন যেহেতু পুজো, তাই জন্য সারাদিনই বাজার খোলা থাকছে। তো প্রথমে আমি এসে নেল পালিশ পছন্দ করে নিচ্ছি। এখানে প্রচুর নেল পালিশের কালেকশান আছে। তো যাই হোক, আমি এখান থেকে দুটো নেল পালিশ পছন্দ করে নিয়েছি। নিয়ে আরও কিছু টুকিটাকি জিনিস কিনলাম। কেনার পর ভাবছি যে শাড়ির সাথে ম্যাচিং করে একটা গলার সেট নিই। তো এখানে দেখছি যে কোনটা নেব, অনেকই আছে কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতে পারছি না, কারণ বড় বড় সেট আমি খুব কমই পরি। তাই জন্য এই দেখো আমি দেখছি আমাকে কোনটা ভালো লাগছে। দেখো এই লালটাই আমাকে ভালো লাগছে নাকি এই কালোটাই আমাকে ভালো লাগছে, তোমরা কমেন্টে বলো কোনটাই আমাকে বেশি ভালো লাগছে। যাই হোক, আমি নিলাম একটা, লালটাই নিলাম। নিয়ে এখানকার কেনাকাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি চলে আসলাম সোজা পার্লারের দিকে।
তোমাকে তুলবো না, চিন্তা নেই।
পার্লারে আমাকে আমার হাজবেন্ড ছেড়ে দিয়ে গেছে, কারণ অনেকটা সময় লাগবে, যেহেতু চুলটা কাটাবো আর ভুরুটা প্লাক করবো, একটু সময় লাগবে। তো আমি এখানে চুলটা কাটিয়ে নেবো। দেখো চুল কাটানোর আগে আমার চুলটা এমন ছিল, আর চুলটা কাটানোর পর আমার চুলটা এমন হয়েছে। তো পার্লারের কাজ আমার হয়ে গেছে। এরপর আমি মেয়েকে নিয়ে টোটো করে বাড়ির দিকে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.